এটা হচ্ছে রেস্টুরেন্ট, আমি ভিতরে ঢুকে গেছি। আশেপাশে পরিবেশটা দেখেন কতই সুন্দর, লাইটিং গুলো দেখেন জাস্ট ওয়াও। এটার মধ্যে ঢোকার পরই চোখে পড়লো আশেপাশে যে জায়গাগুলা। বাম পাশে দেখেন টেবিলগুলা কি সুন্দরভাবে সাজানো রয়েছে। আমার হাতের ডান পাশে দেখেন দোলনাগুলা। এদিকে অনেক সুন্দরভাবে কাস্টম করে সাজানো রয়েছে, অনেক সুন্দর জায়গাটা। এদিকে আবার কাপলদের জন্য জায়গা করা হয়েছে, যারা কাপল আছেন তাদের জন্য এই জায়গাটাও একটা পারফেক্ট একটা জায়গা। তাছাড়া এই জায়গাটির মধ্যে আর কি কি রয়েছে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো, এবং কি এ ঢাকার মধ্যে এটা কোন জায়গায় অবস্থিত অবশ্যই আমি লোকেশন বলবো। আপনারা ভিডিওটি উপভোগ করবেন, ভিডিওর লাস্টে আমি বলে দেব এটা লোকেশন। সবাই আমার ফুল ব্লগটি উপভোগ করেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে এমন একটা জায়গাতে চলে আসলাম, এটা ঢাকার মধ্যে অন্যতম একটা জায়গা, অনেক সুন্দর জায়গাটা। এখানে প্রতিনিয়ত অনেক সেলিব্রিটি আসে, আইসা ওইখানে ঘুরা যায়। তাই আজকে দেরি করলাম না, আমরা চলে আসলাম ছুটির দিনে এই জায়গাটার মধ্যে। এটা একটা রেস্টুরেন্ট, এটা নতুন তৈরি হয়েছে ঢাকার মধ্যে, অনেক পপুলার। এটার কাজ এখনো সম্পন্ন হয়নি, কিছু কিছু কাজ বাকি আছে। এটার আমরা ভিডিও দেখতেছিলাম অনেক জায়গাতে, তাই আমরা দেরি করলাম না, আমরা চলে আসলাম জায়গাটা উপভোগ করার জন্য। এখানে এসে অনেক ভালো লাগলো, অনেক শান্তশিষ্ট পরিবেশ, কোনো শৃঙ্খলা নাই। রেস্টুরেন্টটা অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে। বাম পাশে দেখেন কি সুন্দরভাবে কাস্টম করে রাখছে, উপরে আবার কলা গাছ, কলা গাছের মতন ডেকোরেশন করে রাখছে। হাতের বামে দেখেন দোলনাগুলা সেট করে রাখছে, যাতে করে আমাদের মতন আরো অনেকে আসলে এখানে ঘুরতে পারে কিংবা রেস্ট নিতে পারে। একটু সামনেই চোখে পড়লো একটা সুন্দর জায়গা, ওইখানে দেখলাম অনেকেই পিক তুলতেছে। আমরাও এই জায়গাটা একটু শুট নিলাম আমাদের ফোনে। দেখেন আপনারা এই আশেপাশের জায়গাটা কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে।
এই রেস্টুরেন্টটার সবচেয়ে সৌন্দর্যটা ধরে রাখছে এই কলা গাছগুলো, এটার জন্য রেস্টুরেন্টটা আরো অনেক সুন্দর লাগে।
তো যারা যারা এই রেস্টুরেন্টের মধ্যে আইতে চাচ্ছেন Dhaka থেকে, তাদের উদ্দেশ্যে বলছি, যারা যারা মেট্রো রেলে চলাচল করেন কিংবা আপনাদের কাছে এটা সুবিধা, আপনারা একটা কাজ করবেন, পল্লবী মেট্রো রেল স্টেশন কিংবা Mirpur বারোতে আসবেন। পল্লবী মেট্রো রেল স্টেশন থেকে একটু সামনের দিকে হাঁটলেই চোখে পড়বে এই রেস্টুরেন্টটা। এটার নাম আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে বলে দেব, আপনারা দেখে নেবেন। রেস্টুরেন্টটার এপাশে একটা কাজ চলতেছে, মনে হয় কোনো প্রোগ্রাম আছে, এর জন্য এপাশে একটু স্টেজটা সুন্দরভাবে সাজানো হচ্ছে। আপনারা যদি চান এই রেস্টুরেন্টটা কোনো একটা অনুষ্ঠানের মধ্যে বুকিং করার জন্য, আপনারা চাইলে পারবেন।
এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এপাশে দেখেন অনেক সুন্দরভাবে কাস্টম করে সাজানো আছে। এখানে আসলে বুঝতেই পারবেন না আপনি কোথায় আসছেন। তো জায়গাটা আমার কাছে পার্সোনালি ভাবে অনেক ভালো লাগছে, জায়গাটায় অনেকক্ষণ সময় কাটালাম। এপাশে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে, বাচ্চারা যাতে করে একটু আনন্দ পায় তাই এ ব্যবস্থা করা হয়েছে এই জায়গাটার মধ্যে। শুধু বাচ্চাদের জন্য না, এখানে আবার কাপলদের জন্য সুব্যবস্থা রয়েছে। যারা যারা কাপল আছেন তাদের উদ্দেশ্যে বলছি এই জায়গাটায় আসেন, এই জায়গাটা আসলে আপনাদের জন্য সুব্যবস্থাও রয়েছে। আর যারা যারা ড্রিঙ্ক করতে চান তাদের জন্য এই জায়গাটাও পারফেক্ট, সবগুলাই অ্যাভেলেবেল আছে এখানে। শুধু কাপলদের জন্যই নেই, ইচ্ছে করলে আপনি আপনার পরিবারের সবাইকে নিয়েও এখানে আসতে পারবেন। এখানে সবাই আসে, নিজেদের পরিবারের মানুষকেও এসে অনেক আনন্দ দিতে পারবেন এই জায়গাটার মধ্যে। Mirpur বারোর মধ্যে যদি আপনারা আসেন অবশ্যই এই রেস্টুরেন্টের মধ্যে একবার হলেও ঢুকবেন, দেখবেন অনেক সুন্দর জায়গাটা। এতক্ষণ শুধু বাইরের জায়গাগুলো দেখলেন আপনারা, এখন আসেন ভিতরের জায়গাটা দেখাই। এটা হচ্ছে ভিতরে যাওয়ার পথ। মেনু দেখে আপনার পছন্দের খাবারটি অর্ডার করতে পারবেন। ভিতরের জায়গাটা দেখেন অনেক সুন্দরভাবে ডেকোরেশন করে রাখছে, ভিতরে আসলে বুঝতেই পারবেন আপনি কোথায় আসছেন। তো আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক আর ইউটিউবগুলোতে ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন মজার মজার ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।